কত লোক বলো। ছোট গাড়িতে যখন এসেছিলাম আমাদের হাঁটতেই হয়নি।
স্টেশনে
ঢুকি, হ্যাঁ হ্যাঁ। এই তো আমার কাছে। বাবা,
Hello everyone, welcome back to my channel and welcome back to new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। তো এখন আমরা রয়েছি হাওড়া স্টেশনে। হ্যাঁ বন্ধুরা, আমরা হাওড়া স্টেশনে রয়েছে আর এখন আমরা ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো। হ্যাঁ, আমরা যাচ্ছি তারাপীঠ বেড়াতে। তো ফ্যামিলির সবাই যাচ্ছে, আমি, আমার বাবা মা, আমার দুটো বোন, আমার মাসি, মেসো, তার মাসির মেয়ে, একটা ছেলে, আমার বর। তো সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়ার মজাটাই তো আলাদা। ট্রেনে করে যাচ্ছে। আমাদের ছিল হাওড়া স্টেশন। হাওড়া থেকে আমাদের কবিগুরু এক্সপ্রেস ছিল। তো 10:44 নাগাদ ট্রেন ছিল। সকালবেলা বেরিয়ে পড়েছি। সকাল 5:30টার সময় স্নান ধান করে একদম রেডি সেডি হয়ে আমরা আমতলা গেছি। আমতলা থেকে আমরা বাসে করে ডাইরেক্ট স্টেশনে নেমে গেছি। তো এবারে আমাদের ট্রেনে ধরবো আর একদম মন্দিরে চলে যাব। মন্দিরে যাব না, প্রথমে হোটেলে যাব, তারপর এবারে সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো অনেকদিন পর যেহেতু ভিডিও আসছে, প্লিজ স্কিপ না করে বন্ধুরা আমার ভিডিওটা দেখতে থাকো। আশা করি সবার খুব ভালো লাগবে। তো পরে আবার তোমার সাথে দেখা হচ্ছে, তো দেখতে থাকো। তো ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি। এবারে ট্রেন ছেড়ে দেবে, আমাদের টাইম হয়ে গেছে। তো রিজার্ভেশন কাটা ছিল, সে আমরা সবাই মিলে একসাথে বসেছি। এরপর একটু হালকা টিফিন করব। টিফিন করা হয়ে গেলে তো তারপরে আমাদের 4 ঘন্টার মতো জার্নি। তো একেবারে আমরা সেই মানে ট্রেন থেকে নেমে তোমার সাথে দেখা করছি। আর যেই কথাটা বলার আছে, তারাপীঠে আমরা যেই কারণে যাচ্ছি, পুজো তো অবশ্যই দেবো, মায়ের দর্শন করব। এছাড়াও যেই বিশেষ কারণ সেটা হচ্ছে আমাদের শ্মশানে ভান্ডারা আছে। তো সেইটাই সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো পুরোটা দেখতে থাকো, আশা করি সব কিছু বুঝতেও পারবে আর ভালোও লাগবে। আমরা ট্রেন থেকে ফাইনালি নেমে গেছি। নেমে এবং আমরা অটোতে রামপুরহাট স্টেশনে নেমেছি, ওখান থেকে অটো ধরে নিয়েছি। তো অটো করে এখন আমরা হোটেলে চলে যাব। সবাই মিলে এখন বকবক করছিলাম যে ফাইনালি 4 ঘন্টা জার্নি করার পর আমরা পৌঁছে গেছি মায়ের কাছে। তো সবাই মিলে একসাথে আনন্দ করব, মজা করব, সব কিছুই তোমরা দেখতে পাবে। আশা করি সবার খুব ভালো লাগবে। তো দেখো, আর যেটা হচ্ছে ভান্ডারের সম্বন্ধে তোমাদেরকে সব কিছু ডিটেলসে শেয়ার করব, তো স্কিপ না করে দেখতে থাকো। আশা করি সবাই সবটা বুঝতেও পারবে আর ভালো লাগবে।
আমরা এখন শ্মশানে পৌঁছে গিয়েছি। এটা হচ্ছে তারাপীঠ মহাশ্মশান।
সাইডে হ, সাইডে হ।
তো এখানে আমার মেসোর আজকের ভান্ডারা হয়েছে, আমার ভাইয়ের নামে মানে মানত করা ছিল। তো একসাথে 350 থেকে 400 জন লোক খাওয়াবে আমার মেসো।
চ, এগো। জানি এরম তো দু তিনজন অনেকে দেবে না।
ভান্ডারাটা হচ্ছে মানে আছে তো এখানে শ্মশানে মানে প্রচুর মানুষ আসে, তারা খাওয়া দাওয়া করে।
আমরা এখন চলে এসেছি শ্মশানে।
তো সেই কারণে মানে যাদের মানত থাকে তারা খাওয়ায়।
ওখানে গিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আজকে আমার মেসো খাওয়াবে।
তো ওখানে একটা কমিউনিটি আছে, মানে অফিস মতো আছে, সেখানে তুমি যতজন লোক খাওয়াতে চাইবে সেরকম অনুযায়ী টাকা ওরা মানে নিয়ে নেয়।
চলো যাওয়া যাক, এখন অফিসে যাব, ধানের অফিস যেখানে সেখানে যাব।
তো আমাদের যেহেতু 350 থেকে 400 জনের খাওয়ানোর কথা ছিল, তো আমরা ভাত, ডাল, তারপর একটা সবজি, মাছ, পায়েস, চাটনি, পাঁপড়, আমাদের এই আইটেমগুলো ছিল।
চলো সবাই মিলে।
তো সেই কারণে আমাদের টোটাল খরচা পড়েছিল ওই 20 থেকে 21 হাজার টাকার মতো এইরকম। এবার কেউ যদি নিরামিষ আইটেম করতে পারে তার টাকা হয়তো বেশি কম, এরকম কম বেশি আছে। কেউ এর থেকেও ভালো মানে খাসির মাংসও করতে পারে। মানে ওখানে মাছ আর মাংস এই দুটোই মেন, তবে মুরগির মাংস ওখানে চলে না, একমাত্র ওই পাঁঠার মাংসটাই চলে। তো এখানে এই প্রথম আমার এক্সপিরিয়েন্স হলো এই রকম।
আর ডাল হচ্ছে,
এখানে প্রচুর ধরনের রান্না হচ্ছে, মানে আলাদা আলাদা যেমন লোকরা দিচ্ছে প্রত্যেকের আলাদা আলাদা খাবার হচ্ছে। আজ আমরা যেদিন দিয়েছিলাম সেদিন 5 থেকে 6 জনরা খাওয়াচ্ছিল।
আজকে মেসো
তো আমাদের রান্নাটা হচ্ছে ওই দিকটায়, এদিকটা অন্য কারো রান্না হচ্ছিল। আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমাদের 11টা থেকে খাওয়ানো শুরু হবে। তো আমাদের সব কিছু হয়ে গেছে, শুধু পায়েস আর সম্ভবত মাছটাই বাকি আছে।
চলো দেখতে থাকো রান্না হচ্ছে।
এই দুটো হয়ে গেলে আমাদের সব কিছু হয়ে যাবে।
নাড়া স্টাইল তুই নাড়বি একবার?
তো তোমাদের যদি কারোর কিছু মানে কনফিউশন থাকে আমাকে অবশ্যই কমেন্টে জিজ্ঞেস করতে পারো, আমি তোমাদের সবটা ডিটেলসে বলে দেবো।
না, তোর কিন্তু একবার নাড়া উচিত। কেন? কি বরং খুলতে নেই।
এছাড়াও আমাদের মায়ের ভোগ সন্ধেবেলা দেওয়া হয়েছিল।
হ্যাঁ, কিরম কিরম লাগছে?
তো মায়ের ভোগে আমরা প্রায় 3000 টাকার মতো আমাদের পড়েছিল। মায়ের ভোগ যেটা অন্নভোগ, পোলাও, তারপর দু রকমের সবজি, পায়েস, চাটনি সব কিছু দেয়। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো।
কিরম তোর উপর রাগটা লাগে তুই বল, এবার আমি কি করবো? তুই তুই।
আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু করে দিয়েছি। এই লাইনটার পাশের লাইনটা ছিল আমাদের, মানে আমরা যে খাওয়াচ্ছি সেটার জন্য আমাদের দুটো লাইন করা ছিল। এখানে যেহেতু 5-6 জন একসাথে খাওয়াচ্ছে, তো প্রত্যেকের লাইন আলাদা ছিল। তো আমরা নিজেরাই পরিবেশন করে দিচ্ছি। যেহেতু মানে এটা আমাদের নিজেদের কাজ, সেহেতু ওরাই বললো, ওদের মেম্বার আছে, তাও ওরা বললো যে তোমরা নিজেরা হাতে পরিবেশন করো। তো আমি, আমার বর আর আরেকটা কাকিমা ছিল, তিনি মানে সবাই মিলে একসাথে এই যে এতজন মানুষকে একসাথে খাওয়ানোর মজা মানে আনন্দটা, এটাই মানে খুবই ভালো লাগছে। তো সবাইকে নিজের হাতে পরিবেশন করে খাওয়াতে পারছি। হয়তো এটা আমি দিচ্ছি না, মেসো দিচ্ছে, কিন্তু এই যে সবাইকে একসাথে মানে গরিব মানুষ এদেরকে একসাথে খাওয়াচ্ছি, এটা যে কতটা ভালো লাগছে, কতটা আনন্দের, মানে সেটা আর কাউকে বলে বোঝাতে পারবো না। ঠিক আছে বন্ধুরা, তো তোমরাও যদি কারোর এরকম এক্সপিরিয়েন্স থাকে অবশ্যই আমার সাথে শেয়ার করো, কমেন্টে জানিও, আমারও ভালো লাগবে আর তোমাদের তো অবশ্যই ভালো লেগেছে বা লাগবে।
তো আজকের এই খাওয়া দাওয়ার পর্বটাই তোমাদের সাথে শেয়ার করছি এই ভ্লগে। তো তোমরা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি কারোর কিছু জিজ্ঞেস করার থাকে আমাকে, এই পাশের লাইনটা দেখতে পাচ্ছ, ওটা আবার অন্যজনরা খাওয়াচ্ছে, তো সেই কারণে। তো আমাদের এই এক্সপিরিয়েন্সটা প্রথম হলো, তো খুবই ভালো লাগলো এক্সপিরিয়েন্সটা। তো আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখানে চলছে খাওয়া দাওয়ার, পাশেই হচ্ছিল বাউল গান। তো বাউল গানের তালে তালে তার সাথে খাওয়া দাওয়া দুটো মিলেমিশে যেন এক হয়ে গেছিলো। তা মা তারা যেন মন প্রাণ একেবারে উজাড় করে দিয়েছে আমাদেরকে। এতটা ভালো লাগছিল কি যে বলবো বন্ধুরা, কিন্তু কিছু করার নেই। এটা আমার বড় মেশো আর এটা আমার বাবা, বাবার মেশো ওরাও পরিবেশন করেছে। তো সবার খুব ভালো লেগেছে, কিন্তু কিছু করার নেই, এখানেই আমাকে ব্লগটা এন্ড করে দিতে হচ্ছে। কারণ এরপরে যদি আমি ব্লগটা এরপরে আমি মায়ের কাছে পুজো দিতে গেছিলাম, মা তারার কাছে, দুটো ব্লগ যদি একসাথে করতে যাই তো ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তোমাদেরও বোরিং লাগবে, দেখতে ভালো লাগবে না। সেই কারণে পার্ট 2-তে তোমাদের সাথে আমি মায়ের মানে পুজো দেওয়ার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো।
যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলটিকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, এটাই আমার রিকোয়েস্ট। তাহলে আরও ভালো ভালো, কারণ আমি প্রচুর ট্রাভেলস করি, তো সব ট্রাভেলসের ভিডিওগুলো তোমার সাথে শেয়ার করতে পারবো, আর তোমাদেরও ভালো লাগবে, আর আমার নিজের শেয়ার করে নিজেরও খুব ভালো লাগবে। তো সাথে থেকো, পাশে থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিও যাতে আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। তো সঙ্গে থেকো।